আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতন লই এসি আর নগলাই সুন্দর আর একখান ভিডিও। আজকে ঘরের ভিতরে রাইন্দার মতন এরকম কোনো কিছুই কোন মানে কোনো সবজি নাই, তো চলিয়েছি ঘরের হিসে আই দেখি যে না দুন্দুল গাছেতে মাশাল্লাহ করি কত দুন্দুল ধরছে গো, যদি বিশ্বাস করেন। তো চিন্তা করিয়ে যাই যে দুন্দুল রান্না করুম, লগে আর টুকটাক যা আছে তা দিয়ে যে সারা আলাম, আর আজকে বেশি কিছু রান্তার ন। তো ইয়ানে আই দুগা হেজ আছিল, হেজগুলো হুঁচি হুঁচি যার, তো কই যে না হেজ বেগুন আজকে কাড়ি লইয়ে হেলামু, আর রাখতে ন রাখলে আরো হুঁচি যাব গই। এই কারণে বই গেছে ফেস কুটবার লাই। আর ইয়ান দিয়ে একগে মাত্র করলা ছিল, করলা গার আই কুড়ি একারে তেলেতে বালা করে ফ্রাই করিয়ে লাইয়ের। ফ্রাই করবার হরে দিয়ে বেশি করে কুদুর পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ হুঁচি যার কাটিয়ে লাইছি, এখানে বেশি করে এখানে পেঁয়াজ দি সুন্দর করে এখানে ভাজা ভাজা করিয়ে এলামু। লগে কদু দৈন্য হাতা দিমু, আবার কদুর কাঁচা মরিচও দিমু। আর করলা বেশি খাইলে একটা উপকারিতা আছে কি কি মানে হজম শক্তি বাড়বো। যত বেশি করলা খাইবেন বা তিতা জাতীয় যত বেশি জিনিস খাইবেন তত বেশি আপনার হজম শক্তি বাড়বো, আর আপনার পেটের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই বেশি বেশি করে করলা খাইবার চেষ্টা করবেন। আর যদি শরীরের ভিতরে যদি কোনো চোরা জ্বর থাকে, জ্বর এটাও চলে যায় করলা খাইলে। চেষ্টা করবেন যেন করলা কেনা বেশি করে খাই পারলা। আঙ্গরে যদি প্রতিদিন কেউ করলা খাই পারলা, কিন্তু প্রতিদিনে খাইতে হারম কিনা তুমি করলা ভাজি খুব ভালো লাগে, খুব পছন্দ আর করলা ভাজি। আর আর মতো করে যে একে করে যদি করলা ভাজি খান তাহলে আর প্রতিদিন দিলে প্রতিদিনে খাইতেন হারবেন, কোনো সমস্যা হইতো না। করলা ভাজি লাস্টে দিয়ে পেঁয়াজ দিবেন, তাহলে করলা ভাজি কিন খাইতে কিন্তু ভীষণ সোয়াদ। চেষ্টা করবেন যে লাস্টে দিয়ে পেঁয়াজ কিন দিবেন লাই, তাহলে কিন্তু পেঁয়াজের একটা যে একটা গ্রান আছে না, ওই গ্রানটা থাকে। তো ইয়ের হারে আর করলা ভাজি কিন হয়ে গেছে, ওই যে হরে সুন্দর করে কুদ্দু ধন্য হাতা কাড়ি দিছি, কাড়ি দিবার হরে লাড়ি চাড়ি আর করলা ভাজি কিন নামা লাইছি। আর করলা ভাজি কিন কিন্তু মেলা হওয়া দইছিল, মানে এক বইটা দুপুরবেলা আঙ্গ খানা হয়ে গেছিলো, ব্যাগের বাগে হড়ানো ঠিক করি আর কি কমু আন্ন করে বুঝিনি। তো ঘরে হিসে গেছি আর কোগা দুন্দুল হাইছিলাম, তো দুন্দুল গুন্ড সুন্দর করে কেলা হাতাতে বই কাড়ি গেলে ইয়েরারে। তো দুন্দুলি কিন্তু চিন্তা করছে যে মাছ কটুর আছে সে কিন্তু রাঁধি গেলামু, আর কয় টুকরো মাছের এনে শুধু শুধু রান্না করি এলাম। তো দুন্দুল গুন্ডা সুন্দর করে সিলের দুন্দুল গুণ আরও বড় হইতো, অন কষি কষি। তো এন দিয়ে সাদে যাই চাই দেন উন্দুরিয়া বদমাইশে আর এই ইয়ার লাউ গাছ গাড়ি দিছে কাড়ি, যা কুদুর বাইছিল। তো উন্দুর ইয়ারে কই আহারে উন্দুর কি কাম করলি তুই, আর লাউ গাছ কিনলে কাড়ি দিলি, কদিন হরে লাউ ধরতো, এই কাম কেনে করলি? তো যা কি যাকে হালাই দি মনে গেলে লই চলিয়ে আইছি। আই সুন্দর করে যারে হাতা গুণ লইয়া লাইয়ার ইয়ার লগে দিয়ে এলাম গো, মাছের এক কিনা দিয়ে এলাম। অল্প কুদ্দুর শাকেরে যদি বেশি করে মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই হাত কিনে হুয়াদ। আর ইয়ানে লইয়া লাইছে এসে ছোটো মাছ, এগুন আজকে মরিচ খোলা করুম, শীত আইলে কিন্তু আঙ্গ মরিচ খোলা মিস যায় না। মা গো মা, আমরা শীতের ভিতরে কতবার যে মরিচ খোলা খাই এটার কোনো শেষ নাই। খাইতে খাইতে কলা হাতা টান হালাই দিই, তারপর মরিচ খোলা খান শেষ হয় না আঙ্গ। আর বেশিরভাগ শীত আইলে কিন্তু আমরা বাটা মরিচটা বেশি ব্যবহার করি মা খাই তরকারি বা রান্নাতে। বাটা মরিচ যে তরকারি রান্না করে না, যেটাই রান্না করে না, এত সোয়াদ লাগে আর কইবার মতো না।
তো এখানে সুন্দর করে ময় মশলা বেগিন দিয়ে লাইলাম, রসুন বাটা, পেঁয়াজ, বাড়া মরিচ, ধনিয়া পাতা তো দি সরিষার তেল দি সুন্দর করে কিন্তু কেন মাখিয়ে এলাম, লগে দুটো হলুদের গুঁড়িও দিয়ে তাহলে কিন্তু কালার সুন্দর আইব। আর আমি যে মরিচগুন খাই এই মরিচগুলো কিন্তু জাল কম, জাল কম বলতে জাল বলতেই নাই, কিন্তু এগুন দেখতে অনেক লাল, মোটা মোটা মরিচ এগুন আছে না লাল লাল, এগুন কিন্তু হিগুন যা তারা চিনেন না চিনে রাখেন, এগুনটা কিন্তু মিষ্টি মরিচও কয়। এগুলো জাল কম হয় কিন্তু এগুন কিন্তু খাইতে কিন্তু দারুণ, কালার সুন্দর হয়। তো আমরা বেশিরভাগ এই মরিচগুলো ব্যবহার করি কালার যাতে সুন্দর হয়, খাইতে যাতে হুয়া হয়। তো আমি এন্দি ফ্রাই প্যান লইছিলাম, ফ্রাই প্যান লইবার হরে দিয়ে কলা হাতা লইছি, কলা হাতার একখানা আগুনেতে সেঁকিয়ে এলাম। সেঁকিয়ে সেঁকবার হরে কলা হাতা দিয়ে যদি মরিচ খোলা গিয়ে মোড়ান তাহলে কিন্তু কলা হাতা হারিয়ে যেত না। অবশ্য অবশ্য মরিচ খোলা দিবার আগে দিয়ে কলা হাতার একে করে সেঁকিয়ে নেবেন, তো দেখবেন মরিচ খোলা কি সুন্দর হয়। তো মরিচ খোলা কানায় যায় বেশি ইয়ে দেখাইতাম রান্না করে, খালি অল্প কুদুর দেখামু, দেখাইবার হরে আই চলে যাবো। আর পরবর্তী রান্নাতে মানে কেমনে মুসরামু বা কেমনে মোড়ামু সেটা দেখামু রান্না করে একেরে। তো এনে সুতা দিয়ে অনেক আছে সুতা দিয়ে বেড়ায়, তো আমি কিন্তু কাজে সুতা দিয়ে বেড়াই, এর পরবর্তীতে কিন্তু আমি এটার সুতা দিয়ে বেড়াই না, কিলে জানিনি প্রথমে একদিন দুই দিন আর এটা রান্না করতে একটু সমস্যা হয় শীতে আইলে, পরে রান্না করতে করতে এটা কিন্তু আর তো ইজি হয়েছে বা হরে আমি দুই খুন্তি দিয়ে একসাথ করি একে করে উল্টে আলাই, এর হরে আর আর সুতা লাগে না। তো এই যাত্রা যাত্রা মরিচ খোলা খাইবেন অবশ্যই অবশ্যই আরা জানাই দিবেন মরিচ খোলা খাইতে হইলে কি কি লাগায়, অবশ্যই রান্না করে কই দিমু। আর এখানে দিয়ে লাইছি হয়েছে মাছ, মাছের লাই কেন কুদুর কষে রাখছিলাম, ইয়ান রান্না করে দেখে ফেললাম মনে নাই, মানে ভিডিও করতাম খেয়াল হারিয়ে গেছি, হরে দিয়ে যে মনে হইছে। তো এখানে চার টুকরা মাছ দিয়ে লাইছি, চার টুকরা আর লগে দিয়ে দিয়ে লাইছি মাছের মাথা। তো সুন্দর করে লাই শাড়ি কষাবার হরে কদুর গরম হানে দিয়ে লাইছি। ওই যে কদু হাতা দুগা আনছিলাম দেখছেন না, কদু হাতা এগুনটা কি এরকম এক সাইডে দিয়ে দিয়ে এলাম। তো এগুলো আসু আমি খাইবো আর বুঝছেন, হেতন আবার শাকটাকে যদি বেশি মাছের লগে কম করে শাক দেন হেতনে কিন্তু মেলা পছন্দ করে এই খানাটা। তো হেতন হলে বিশেষ করে হ্যাঁ মাছ টাছ রান্না করলে দৌড়ে যায়, পুঁই শাক গাছের তখন শাক লইয়া ন, লাউ গাছের তখন শাক লইয়া ন, মিষ্টি কুমড়া গাছ থাকলে তার কোনো কথাই নাই, দৌড়ে যে দুগা চারিগা হাতা ছিঁড়িয়ে এনে মাছের লগে দি দি হেতনে কয় যে এটা ভীষণ সোয়াদ। তো যাক এই রান্না কিন্তু হেতনে আরে শিখেছিল একদিন মিষ্টি কুমড়া শাক আনি আরে কয় যে মিষ্টি কুমড়া শাকের আগা এগুন দি বেশি করে মাছ দি রাইনবা তো দেখবে সোয়াদ লাগবো। হে হে তলে কেন শিখছি আমি কিন্তু কি এর আগে জানতাম মনে হয় করে দেন রান্ধে। হেতনরে ধন্যবাদ।